ডিমের অমলেট তৈরি করার জন্য একটা পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কুচো করে নেব। পেঁয়াজগুলো কেমন করে কাটছি দেখো। তারপরে লঙ্কাটা ছোটো ছোটো করে কেটে নেব। এরপর আমার লঙ্কা পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দেব, দিয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে ওই গরম তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু নুন, পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিতে হবে। দেখো আমার নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আরেকবার নেড়ে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে পেঁয়াজগুলো তুলে নেব এবং ডিমটা তারপর ফাটিয়ে নেব। ভেজে রাখা পেঁয়াজ তুলে নিলাম। এরপর দুটো ডিম আমি ফাটিয়ে নেব পেঁয়াজের উপর। ভালো করে মিশিয়ে নেব। ডিম আর পেঁয়াজ যেন ভালো করে ফেটানো হয়। ফেটানো হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ডিমটা দিয়ে দেব।
গরম তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। এরকমভাবে তোমরা ডিমের অমলেট তৈরি করলে ভাত অথবা রুটি দিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। আমরা ডিমের অমলেট এরকমভাবেই বানাই। দেখো আমি ডিমটা কীভাবে ভাজছি, তোমরা দেখে নাও। গোল গোল করে ঘুরিয়ে ভাজলে তেলটা ভালো করে ডিমের গায়ে লেগে যাবে। এরপর ডিমটা আমি মাঝামাঝি ফাটিয়ে নেব। দেখো আমার রেডি ডিমের অমলেট। আমি আর একবার করে উল্টিয়ে নেব। আমার ডিমের অমলেট তৈরি। এরপর আমি নামিয়ে নেব। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।